নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনার পরিবার থেকে বন্ধনের লোন নেওয়া হয়ে থাকে, যেটার জন্য আপনাকে সপ্তাহে সপ্তাহে বা মাসে মাসে কিস্তি পরিশোধ করতে হয়, এছাড়াও এই করোনা ভাইরাসের লকডাউনের জন্য যদি আপনার উপার্জন ক্ষমতা বন্ধ থাকে, আপনার ব্যবসা বাণিজ্য, দোকান খামার, গাড়িঘাট যদি আপনার বন্ধ থাকে, সেই কিস্তি পরিশোধে যদি আপনার অসুবিধা হয়, তাহলে কিন্তু আপনার জন্য একটা দারুণ সুখবর অপেক্ষা করছে। বন্ধুরা, একটা সংবাদ মাধ্যমে কিন্তু বন্ধন ব্যাংকের মালিক এটা পরিষ্কারভাবেই জানিয়ে দিয়েছে যে জুন মাস পর্যন্ত আপনাদের কোনো ধরনের কিস্তি দিতে হবে না, কোনো লোনের ইএমআই আপনাকে পরিশোধ করতে হবে না। কিন্তু বন্ধুরা, বর্তমানে আরও একটি নতুন সুখবর বেরিয়ে এসেছে যে বন্ধন ব্যাংকের মালিক জুন পর্যন্ত সেই কিস্তি দেওয়াকে বিরত রাখতে বলেছিল, সেই মালিকই এবার নতুন করে জানিয়ে দিয়েছে যে আরও 3 মাস এই সময়সীমাকে বাড়ানো হলো। হ্যাঁ বন্ধুরা, জুন মাসের পর এখন আগস্ট মাস পর্যন্ত আপনাকে কোনো ঋণ চোকাতে হবে না। বন্ধুরা, সংবাদ মাধ্যমে কিন্তু আরও বলা হয়েছিল যে আগামী 3 মাসে যাদের ঋণ পরিশোধ হতে চলেছে তাদের কিন্তু সম্পূর্ণ লোনটাকে মকুব করে দেওয়া হবে। তাহলে কি বন্ধুরা, আগামী 6 মাসে যাদের ঋণ পরিশোধ হতে চলেছে তাদেরও ঋণটাকে মকুব করে দেওয়া হবে? এই সমস্ত কিছু তথ্যই কিন্তু আপনারা পেতে চলেছেন আজকের এই ভিডিওতে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে যে আপনারা ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই আপনি যদি চান যে আপনারা এই লোনটাকে মকুব করা হোক, তো সবার আগে ভিডিওটিকে লাইক করুন। লাইক করার পরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। আর বন্ধুরা, এই ভিডিওটাকে যত পারেন হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করে দিন, যাতে এই লকডাউনের সময় সমস্ত গ্রাহকের এই লোনটাকে মকুব করে দেওয়া হয়। বন্ধুরা, যেমনটা আপনারা এই সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন, প্রথমেই হেডলাইনে লেখা, আবারও স্থগিত ইএমআই বা লোনের কিস্তি, চাপে সমস্ত ব্যাংক। হ্যাঁ বন্ধুরা, লোনের কিস্তি স্থগিত রাখার সময় আরও 3 মাস বাড়িয়ে দিল, এমনটাই জানিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সমস্ত ব্যাংকে। একই জুন থেকে 31শে আগস্ট পর্যন্ত লোনের কিস্তি বা ইএমআই স্থগিত রাখা যাবে, ঘোষণা করলেন আরবিআই এর গভর্নর শক্তিকান্ত দাস। তবে তিনি এটাও পরিষ্কার করে বলে দেন যে এবার কিন্তু ব্যাংকগুলি নিজে ঠিক করবে যে কোন গ্রাহকদের ইএমআই বা লোনের কিস্তি স্থগিত রাখবে। এর আগে মার্চ, এপ্রিল ও মে মাসের জন্য একই সুবিধা দেওয়া হয়েছিল। ইএমআই স্থগিত থাকলে আগের নিয়ম একই থাকবে, ফলে ব্যাংকগুলির উপর আরও চাপ বেড়ে গেল। বন্ধুরা, এটা কিন্তু পরিষ্কারভাবেই বোঝা গেল যে এবার ব্যাংক কিন্তু নিজেই ঠিক করবে যে কোন কোন এরিয়ার লোন মকুব করা যাবে এবং কোন কোন এরিয়ায় নতুন করে লোন দেওয়া যাবে। তো বন্ধুরা, আপনাদের এখানে যখন কিস্তির লোন নিতে আসবে সেখানে কিন্তু আপনাদের নিজে থেকে চড়া হতে হবে, না হলে আপনাদের কিন্তু 31শে আগস্ট পর্যন্ত আপনাদের লোন মকুব করা হবে না। তার আগেই কিন্তু আপনাদের তাহলে লোন দিতে শুরু করতে হবে।